जी का पौधा कौन सा होता है? मां लक्ष्मी का प्रिय पौधा crassula प्लांट है, जिसे जेड प्लांट भी कहते हैं। वास्तुशास्त्र के अनुसार ये पौधा जिस घर में रहता है वहां मां लक्ष्मी का वास रहता है। साथ ही उस घर के सदस्यों से माता लक्ष्मी हमेशा प्रसन्न रहती है। वास्तुशास्त्र में बताया गया है कि इस पौधे में धन आकर्षित करने की क्षमता अधिक होती है।
ভেবো না হিন্দিতে ব্লগ বানাতে শুরু করলাম। কি হয়েছে, কয়েকদিন আগে এই ভিডিওটা রিলসে আমি শেয়ার করেছিলাম না, তারপর থেকেই যখনই ফেসবুক খুলি 4-6টা করে এই অডিওটা দিয়েই এই সেম গাছের বিভিন্ন ভিডিও আসতে থাকছে। আমি এই অডিওটা শুনি আর ভাবি, হায় রে, যিনি এই কথাগুলো বলেছেন তিনি যদি আমাদের এখানে এই গাছের সমারোহ দেখতেন তাহলে কি বলতেন? হয়তোবা বলতেন এই জন্য এই দেশটা এত রিচ। চলো তোমাদেরকে এই এক ঝলক দেখাই। দেখো আমাদের কাছেই অন্য একটা বিল্ডিংয়ের ধার ধরে শুধুই এই গাছ, জেড প্ল্যান্ট। এত রোদ্দুরেও কি সুন্দর গ্রিন দেখো। এসেই ছিলাম কয়েক টুকরো নেব বলে, আর এই কাটিংগুলো দিয়ে কি করব সেটা অন্য একটা ব্লগে তোমাদের দেখাবো। শুধু আজ নয়, মাঝে মাঝেই তুলি। আর এগুলো কি ছোট্ট একটা কাটিংয়েও গাছ হয়ে যায়। কিন্তু কোনোদিন ভাবিনি যে এই গাছ নিয়ে ব্লগ করব। তবে ওই যে অডিওটা এত শুনছি রোজ রোজ যে ভাবলাম দেখাই তোমাদের এদেশের লক্ষ্মী ভাণ্ডার। এগুলো দেখলেই হয়তো বুঝতে পারছো আমাদের এখানে বেড়া গাছের মতো ইউজ হয়, সুন্দর কাটিং করে রাখে। ওই যে দেখো আমার গাড়ি, ওখানে গাড়ি থামিয়ে আমি চুরি করতে নেমেছি। এটা আজকের ভিডিও। আমার একটা বন্ধুর ঘরে এসেছিলাম এই ভর দুপুর তখন। দেখো আমি ছবি তুলছি, তার শ্যাডোটাই পড়ছে, এত রোদ। বলছিলাম না যে এখানে বেড়া গাছের মতন ইউজ হয়, দেখাই দাঁড়াও দূর অবধি কি সুন্দর কাটিং করে রাখে দেখো। 2-5 দিন ছাড়া ছাড়া এরকম যেগুলোই বেড়ে যায় কাটিং করতে থাকে আর ফেলতে থাকে এক্সট্রাগুলো। এবার ঘরে যাই আর চলো দেখাই আমার ঘরে কতগুলো এই জেড প্ল্যান্ট আছে। এই দেখো আমার গাছগুলো এমনিতে বারান্দাতেই থাকে। দুদিন আগে দেখিয়েছি না তোমাদের এখানে কেমন স্যান্ডস্টর্ম হচ্ছিল, পুরো ধুলো হয়ে গেছিল গাছগুলো। এক একটা করে এই বেসিনের মধ্যে ধুলাম, তাই এখানে একসাথে সাজানো। এত ভালো লাগে আমার এই গাছগুলো, তার মেন কারণ হলো সেরকম কিছুই পরিচর্যা করতে হয় না। আর এই মরুভূমির গরমেও সব সময় এক রকম গ্রিন থাকে।
গাছগুলোকে ছোট বনসাইয়ের মতো রাখবো বলে আমিও সবসময় কাটিং করতে থাকি ডগাগুলো, আর ডগাগুলোকে আরেকটা জায়গায় বসাতে থাকি। এগুলো দেখো ছোট্ট ওই কালারের বোতলে রেখেছি, আর দেখো কি সুন্দর, মানে এইটুকুতেই শিকড় বেরিয়ে যায়, মানে ছোট্ট একটা কাটিং বসালেও সেটা গাছে পরিণত হয়ে যায়। এই করে করে কত গাছ হয়ে গেছে দেখো। এখনই যে টুকরোটা আনলাম সেটাও এবার লাগিয়ে নিই। মাটির মধ্যে শুধু ডালটা বসিয়ে দিলেই হলো, সেম থেকে যাবে। তারপর ভালো মতন শেকড় বেরিয়ে গেলে বাড়তে শুরু করবে। এখন থেকে এটিও যোগ হয়ে গেল আমার এই জেড প্ল্যান্টের পরিবারে। তো কেমন লাগলো বলো তোমাদের এই মরুদেশের লক্ষ্মীর ভাণ্ডার দেখে? আর ছোট্ট করে এই পর্যন্তই থাক, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।